বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ১০ দলীয় নির্বাচনী ঐক্যের শরিক হিসেবে সমঝোতায় পাওয়া ২৭টি আসনে প্রার্থী ঘোষণা এনসিপির। রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগ, ব্যবস্থা নিতে সহকারী রিটার্নিং অফিসারের চিঠি। ফয়জুল করিমের আসনে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত জামায়াতের। ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না, জানিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। প্রার্থীদের মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিলের রায় ফেব্রিকেটেড ও একপাক্ষিক বলে অভিযোগ এনসিপির। কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনে চাপ সৃষ্টির অভিযোগ জামায়াতের। স্পেনে দ্রুতগতির দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, নিহত অন্তত ২১ জন। এবং কারাগারে ভোটে আগ্রহী ৬,২৪০ জন বন্দী, নিবন্ধন করেনি ৭৮,০০০। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী সহ ১০ দলীয় নির্বাচনী ঐক্যের শরিক হিসেবে সমঝোতায় পাওয়া ২৭টি আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল রোববার দলটির ভেরিফাইড ফেসবুক পেজে এসব আসনের প্রার্থীদের নাম ও ছবিসহ পোস্টার পোস্ট করা হয়েছে। এনসিপি মনোনীত ১০ দলীয় জোটের প্রার্থীদের শাপলা কলি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন লিখে এসব প্রার্থীদের পক্ষে ভোট চেয়েছে গণঅভ্যুত্থানের পর গঠিত নবীন এই রাজনৈতিক দলটি। ফেসবুকে এনসিপির পোস্ট করা পোস্টারে উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন ঢাকা ১১ আসনে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, রংপুর ৪ আসনে সদস্য সচিব আক্তার হোসেন, কুমিল্লা ৪ আসনে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং পঞ্চগড় ১ আসনে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে চূড়ান্ত প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। এছাড়া ঢাকা ৮ আসনে মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, নোয়াখালী ৬ আসনে দলের জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নির্বাচনী জোটের পক্ষ হয়ে নির্বাচন করবেন। তবে এই ২৭ জনের মধ্যে মাত্র ২ জন নারী প্রার্থী এনসিপির মনোনয়ন পেয়েছেন। তারা হলেন ঢাকা ১৯ আসনে দিলশানা পারুল এবং ঢাকা ২০ আসনে নাবিলা তাসনিদ মনোনয়নপত্র পেয়েছেন। ১০ দলীয় নির্বাচনী ঐক্যের অংশ হিসেবে দলটি আসন সমঝোতায় ৩০টি আসন পেয়েছে। গত বৃহস্পতিবার রাতে রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে সংবাদ সম্মেলন করে ২৫৩টি সংসদীয় আসনে নির্বাচনী সমঝোতার ঘোষণা দেয় জামায়াত, এনসিপি সহ জামায়াত এবং এনসিপি সহ ১০টি রাজনৈতিক দল। নির্বাচনী ঐক্যের শরিক হিসাবে ৩০টি আসন পেলেও ৪৭টি আসনে দলীয় প্রার্থী মনোনয়ন দিয়েছে। গত ১৬ জানুয়ারি জামাত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় নির্বাচনী ঐক্য থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয় বাংলাদেশ ইসলামী আন্দোলন। পরে এনসিপি আরও আসন সমঝোতা চালিয়ে যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘন এবং মব সৃষ্টির অভিযোগ তুলেছেন সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু বকর সরকার। মিস্টার সরকারের স্বাক্ষরিত এক চিঠিতে দেখা গেছে, ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জজ আদালতের সিভিল জজ আশরাফুল ইসলামকে তিনি মিস ফারহানার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে অনুরোধ করেছেন। গত শনিবার ১৭ জানুয়ারির এই চিঠিতে মিস ফারহানার নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও বিচারিক কাজে বাধা দেওয়ার বিষয়ে ব্যবস্থা গ্রহণের বিষয়ে বলা হয়েছে। চিঠিতে অভিযোগ করা হয়েছে, সরাইলের ইসলামাবাদ নামক স্থানে প্যান্ডেল করে বিশাল জনসমাবেশের আয়োজন করে নির্বাচনী প্রচারণা করেন রুমিন ফারহানা, যা নির্বাচন আচরণবিধির লঙ্ঘন। তাৎক্ষণিকভাবে সমাবেশ ভেঙে দেওয়া হয় এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ওই অপরাধে জুয়েল মিয়া নামে একজনকে ৪০,০০০ টাকা জরিমানা করেন। চিঠিতে আরও বলা হয়, স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন এবং আঙুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন। চিঠিতে আরও অভিযোগ করা হয়, এক পর্যায়ে তিনি এবং তার সাথে থাকা ওই ব্যক্তি উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি প্রদান করতে থাকেন এবং জনগণকে খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন। এ সময় তার সাথে থাকা জুয়েল মিয়া সহ অন্যান্যরা মারমুখী আচরণ করেন। এতে মব সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান, যা নির্বাচন আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওর একটি লিঙ্ক দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। রুমিন ফারহানার যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে তাতে দেখা গেছে তিনি বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে ইউএনওকে বলছেন, আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না, মাথায় রাখেন, আজকে আমি আঙুল তুলে বলে গেলাম, ভবিষ্যতে শুনব না।
এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে রুমিন ফারহানা বিবিসি বাংলাকে বলেন, আমি মনে করি এই ইউএনও সাহেব একটা দাপ্তরিক চিঠি 24 ঘন্টাও গোপন রাখতে পারলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটা ছড়িয়ে পড়ল। তার অধীনে আমি তো নির্বাচনে নিরাপদ বোধ করব না। কিভাবে 5 লক্ষ ভোটারের নিরাপত্তা উনি দেবেন? তিনি আরও বলেন, 13 জানুয়ারির তার দপ্তরে আমি কিছু অভিযোগ দিয়েছিলাম, সেই ব্যাপারে তারা তো পদক্ষেপ নেয়নি, বরং আমাকে জরিমানা করে বেড়াচ্ছে। অন্য পক্ষ ক্রমাগত আচরণবিধি লঙ্ঘন করছে, সেটা তাদের চোখে পড়ছে না। আমাদের মনে হচ্ছে এই প্রশাসন কোনো একটা বড় দরের আঙ্গুলি হেলনে কাজ করছে। যদি তারা নিরপেক্ষ না থাকতে পারেন, 14 বা 18 বা 24-এর নির্বাচনের মতো আচরণ করেন, তাহলে জাতিকে বড় মূল্য দিতে হতে পারে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সাবেক শরিক ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের নির্বাচনী আসনে কোনো প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আরেক শরিক দল জামাত ইসলামী। জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বিষয়টি জানিয়েছেন সাংবাদিকদের। মিস্টার করিম বরিশাল 5 এবং বরিশাল 6 আসনে নির্বাচন করবেন। গতকাল রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জামাত ইসলামীর প্রতিনিধি দলের একটি বৈঠক শেষে দলটির নেতা মিস্টার তাহের এই কথা বলেন। মিস্টার তাহের বলেন, ফয়জুল করিমের সাথে সৌজন্যের জন্য আমাদের ক্যান্ডিডেটকে আমরা উইথড্র করব। আমাদের সাথে অনেকগুলো দল যোগাযোগ করছে, কিন্তু সিট দেওয়ার তো কোনো উপায় নাই, যেহেতু নমিনেশন শেষ হয়ে গেছে। আমরা বলেছি সিট পাইবা না, আসতে পারলে আসো। এরকমও অনেক দল আছে যারা আসতে চাচ্ছে। ইসলামী দলগুলোর ভোটকে এক ছাতার নিচে আনার পরিকল্পনায় গত বছরের মে মাসে প্রথম ইসলামী আন্দোলন বাংলাদেশ এই নির্বাচনী ঐক্য গঠনের উদ্যোগ নেয়। সে সময় 5টি দল যোগ দেয় তাদের সাথে। পরে জামাত ইসলামীও এই নির্বাচনী মোর্চায় অংশ নেয়। এরপর থেকে সিদ্ধান্ত গ্রহণ, আসন সমঝোতা সহ নানা কারণে ইসলামী আন্দোলনের সাথে জামাত ইসলামীর দ্বন্দ্ব প্রকাশ্যে দেখা যায়। এক পর্যায়ে এনসিপি সহ আরও 5টি দল এই নির্বাচনী মোর্চায় যুক্ত হলে এটি 11 দলীয় নির্বাচনী ঐক্যের রূপ নেয়। মিস্টার তাহের সাংবাদিকদের জানিয়েছেন, আমাদের সাথে 11 দলই ছিল, ইসলামী আন্দোলন ছিল। এই ঐক্য গঠনের ক্ষেত্রে ইসলামী আন্দোলনের অনেক ভূমিকা ছিল। আমরা তাদের সেই ভূমিকাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। টুকটাক টেকনিক্যাল ইস্যুতে তারা নিজেরা আলাদা নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আমরা নির্বাচনে তাদের সফলতা কামনা করি। তিনি জানান, ইসলামী আন্দোলনের সামনে তাদের নায়েবে আমিরের আসনে কোনো ক্যান্ডিডেট না দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। কারণ চরমোনাইয়ের যিনি পীর সাহেব আমির, উনি নির্বাচন করতে চান। উনাদের যে নায়েবে আমির আছেন ফয়জুল করিম সাহেব, আমরা তার সৌজন্যের জন্য আমাদের ক্যান্ডিডেটকে আমরা উইথড্র করব। কারণ আমরা তো জোটে ছিলাম, সেই কন্ট্রিবিউশনের একটা সৌজন্যতার জন্য, জানিয়েছেন জামাত ইসলামীর নায়েবে আমির মিস্টার তাহের।
গ্রিনল্যান্ড ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রেক্ষিতে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডরিকসেন বলেছেন, ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না। ট্রাম্প হুমকি দিয়েছেন, গ্রিনল্যান্ড ইস্যুতে বিরোধিতা করছে এমন ৮টি ইউরোপীয় দেশের উপর তিনি শুল্ক আরোপ করতে পারেন। গতকাল রোববার এই বিষয়ে আলোচনা করতে বৈঠকে বসেছিলেন Denmark, Finland, France, Germany, Netherlands, Norway, Sweden এবং যুক্তরাজ্যের নেতারা। পরে তারা একটি বিবৃতিতে বলেছেন, শুল্ক আরোপের হুমকির মাধ্যমে ট্রান্স আটলান্টিক সম্পর্ককে খাটো করা হয়েছে এবং যা ভবিষ্যতে অত্যন্ত খারাপ পরিণতিতে গড়াতে পারে। সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা রক্ষার পক্ষে তাদের অবস্থান। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই নিয়ে আলোচনার জন্য প্রস্তুতি রয়েছে নেটো সদস্যদের। ইতিমধ্যে গ্রিনল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশের ট্রাম্পের হুমকির প্রতিবাদে বিক্ষোভ হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার মনোনয়ন বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আপিলের যে শুনানি চলছে সেটি সম্পূর্ণ এক ধরনের ফেব্রিকেটেড শুনানির রায় দেওয়া হয়েছে এবং একপাক্ষিক বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল রোববার রাত ৯টায় এনসিপির অস্থায়ী কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ তোলেন তিনি। তিনি দাবি করেন, একেবারে রাইস ওয়াপ করার মতো অলমোস্ট প্রত্যেকটা দ্বৈত নাগরিক ও ঋণ খেলাপিদের ছাড় দেওয়া হয়েছে এবং নির্বাচনে অংশ নেওয়ার বৈধতা দেওয়া হয়েছে। এনসিপির এই মুখপাত্র জানিয়েছেন, দুপুর ১টা থেকে রাত ৮টা পর্যন্ত প্রায় ৭ ঘন্টা নির্বাচন কমিশন ভবনে আপিল শুনানিতে ছিলেন তিনি। মিস্টার মাহমুদ আপিল শুনানির পরিবেশকে এক ধরনের নাটকের মতো মঞ্চায়িত হয়েছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন। আপনারা সবাই বোধহয় বলিউডের একটা মুভি দেখেছেন, জলি এলএলবি। আমরা বারবার এটার কথা মনে হচ্ছিল আমার এই ৭ ঘন্টার মধ্যে। আমরা দেখলাম নির্বাচন কমিশনের শুনানি চলাকালে ল পয়েন্টের বাইরেও pressure point, emotional point, drama point, অনেক পয়েন্টের ভিত্তিতে আজকের জাজমেন্ট দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং পুরো জিনিসটা এক ধরনের নাটকের মতো মঞ্চায়িত হয়েছে, জানিয়েছেন মিস্টার আসিফ মাহমুদ। নির্বাচন কমিশনের সামনে ২-৩ হাজার ছাত্রদলের নেতাকর্মীদের এক ধরনের মব সৃষ্টি করে আজকের মতো গুরুত্বপূর্ণ দিনে বাইরে থেকে একটা এক্সটার্নাল প্রেশার তৈরি করে রেখেছেন বলে অভিযোগ করেছেন তিনি। একই সাথে শুনানি চলাকালীন সময়ে বিএনপি মহাসচিবের নেতৃত্বে ৫ সদস্যের প্রতিনিধি দলের প্রধান নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎকে বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত বলেও দাবি করেছেন মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুনানির একটা পর্যায়ে শেষ হওয়ার পর এবং রায় দেওয়ার পূর্ব মুহূর্তে যখন আমি আপনি বিচারকদের কাছ থেকে কোনো বিচার চাইতে যাই, তখন আমাদের আর্গুমেন্ট শেষ। রায় দেওয়ার পূর্ব মুহূর্তে বিচারক যদি পাশের রুমে গিয়ে অপরাধীর সাথে বা অপরাধীদের লয়ারের সাথে কিংবা অপরাধীর পক্ষের সাথে যারা আছে তাদের সাথে বসে রায় দেয়, তাহলে ওই রায়টা কোনোভাবেই একটা নিরপেক্ষ হওয়ার সুযোগ নেই, বলেন এনসিপির এই মুখপাত্র।
15 মিনিটের কথা বলে নির্বাচন কমিশনাররা 1.5 ঘন্টা পর ওই বৈঠক শেষে রায় দিয়েছেন বলে দাবি করেন তিনি। 1.5 ঘন্টা পর তারা এসে রায় দিলেন এবং সেখানে যেই শুনানিতে বিএনপি প্রার্থীদের পক্ষে যিনি পার্টি ছিলেন রুহুল কুদ্দুস কাজল, তিনি সেখানে পার্টি ছিলেন ও আর্গুমেন্ট করেছেন এবং যখন সেই বৈঠক হলো সেই বৈঠকেও গিয়ে বসলেন তিনি। সরাসরি পার্টির সাথে গিয়ে বৈঠকের পর যখন রায় দিচ্ছেন, এই রায়টাকে আমরা সম্পূর্ণরূপে মনে করি এক ধরনের ফেব্রিকেটেড শুনানির রায় দেওয়া হয়েছে এবং একপাক্ষিক যে হয়েছে সেটার প্রতিফলন আমরা রায়েও দেখতে পেয়েছি, জানিয়েছেন মিস্টার আসিফ মাহমুদ। মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া দাবি করেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য রাজনৈতিক দলগুলো এবং দেশের জনগণ এই নির্বাচন কমিশনের প্রতি আস্থা হারিয়েছে। আমরা মনে করি আজকে এবং গতকালকে পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন কমিশন একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে কনফিডেন্স দেশের জনগণ ও রাজনৈতিক দলের কাছে থাকার কথা ছিল সেটা হারিয়েছে। যদি এরকমভাবে নির্বাচন কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তাহলে আমরা আশঙ্কা করছি এই নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠান করতে পারবে না, দাবি করেছেন মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কারো চাপে নথি স্বীকার না করে আরপিওর নিয়ম মেনেই জাতীয় সংসদ নির্বাচনের মনোনয়ন বৈধ ও অবৈধ কিনা সেটি ফয়সালা করার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামীর নায়েব আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। গতকাল রোববার রাতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের পর এক ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। বিভিন্ন জায়গায় এক এক প্রার্থীকে এক একভাবে বিবেচনা করা হচ্ছে বলে অভিযোগ প্রধান উপদেষ্টার কাছে জানিয়েছেন তিনি। তিনি বলেন, আমরা আশা করি 12 ফেব্রুয়ারি বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই আমরা কিছু ভিন্ন চিত্র দেখছি বিধায় এটার প্রতিকারের জন্য আমরা আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছি। প্রার্থীদের মনোনয়নপত্র বৈধ নাকি অবৈধ সেটি যাচাই করার বিষয়ে দুটি প্রধান বিষয় ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকত্ব বিবেচনায় নেওয়া হলেও এক এক প্রার্থীর ক্ষেত্রে এক এক ধরনের সিদ্ধান্ত নেওয়ার অভিযোগ করেন তিনি। আমরা শুনতে পাচ্ছি কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনের চাপ সৃষ্টি করার চেষ্টা করছে যাতে এসব কারণে যেসব নমিনেশন বাতিল করার কথা সেটা যেন করা না হয়। আমরা স্পষ্টভাবে আজকে বলতে চাই, কোনো ধরনের চাপে নথি স্বীকার না করে যে কারোরই হোক, ইভেন জামাত ইসলামীরও যদি হয়, তাহলে আরপিওর যে নিয়ম আছে সেই নিয়মের ভিত্তিতে যেন বৈধ এবং অবৈধ বিষয়টি ফয়সালা করা হয়, জানিয়েছেন মিস্টার তাহের। তিনি দাবি করেন, নতুবা দুইটি জিনিস প্রমাণিত হবে। এক, এই নির্বাচন কমিশনার দুর্বল, তাদের পক্ষে শেষ পর্যন্ত নির্বাচন করা যাবে কিনা এবং এটা সন্দেহ প্রকাশ থাকবে, এবং অথবা এই নির্বাচন কমিশন কোনো একটি নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতিত্ব করছে। এ ধরনের আচরণ যদি অব্যাহত থাকে তাহলে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জনগণের ভেতরে সংশয় তৈরি হবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, কোনো একটি দলের প্রধানকে নিয়ে যে বাড়াবাড়ি করছে, দলটি অতিরিক্ত সিকিউরিটি দেওয়া হচ্ছে, এসব নিয়ে তারা নির্বাচনী মাঠে যে সমতল অধিকারের প্রশ্ন আসছে সেটিকে ক্ষুণ্ণ করছে। আমরা বলছি, কাউকে অধিকতর সিকিউরিটি কিংবা অধিকতর প্রোটোকল দিলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু একটি প্রধান অন্যতম দল হিসাবে জামাত ইসলামীর আমিরকেও সম আচরণ দিতে হবে। যদি এটার ব্যত্যয় হয় তাহলে লেভেল প্লেয়িং ফিল্ড ব্যাহত হবে বলেও দাবি করেন তিনি। এছাড়া বিভিন্ন জায়গায় কোনো কোনো এসপি কিংবা ডিসিরা পক্ষপাত দুষ্ট আচরণ করছে অভিযোগ করে তিনি বলেন, তালিকা করা হচ্ছে। এ বিষয়টি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেছেন। যদি নির্বাচন কমিশন যথাযথ ভূমিকা না নেন তবে প্রধান উপদেষ্টা সেখানে হস্তক্ষেপ করেন। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি চিফ অ্যাডভাইজার ব্যক্তিগতভাবে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন চান, কিন্তু তার চতুর্পার্শ্বে অ্যাডভাইজারদের কেউ কেউ আছেন যেন তাকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, দাবি করেন জামাত ইসলামীর এই নায়েবে আমির। স্পেনের দক্ষিণাঞ্চলে দ্রুতগতির দুটি ট্রেনের সংঘর্ষে অন্তত ২১ জন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ আশঙ্কা করছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। দেশটির পরিবহন মন্ত্রী অস্কার পুয়েন্তে জানিয়েছেন, ৩০ জনের বেশি মানুষ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। রেল নেটওয়ার্ক পরিচালনাকারী সংস্থা আদিফ জানিয়েছে, মালাগা থেকে মাদ্রিদগামী একটি দ্রুতগতির ট্রেন কার্ডোবা শহরের কাছে আদামুজ নামের একটি এলাকার পাশে লাইনচ্যুত হয়। ট্রেনটি লাইনচ্যুত হয়ে পাশের আরেকটি লাইনে ঢুকে পড়ে এবং সেখানে মাদ্রিদ থেকে হুয়েলভাগামী আরেকটি ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আন্দালুসিয়ার জরুরি সেবা সংস্থা জানিয়েছে, এই দুর্ঘটনায় অন্তত ৭৩ জন আহত হয়েছেন। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দ্বৈত নাগরিকত্বের অভিযোগ থাকা প্রার্থীদের নিয়ে ইলেকশন কমিশনের রায়, বিএনপি ও জামায়াতের মধ্যে নির্বাচন কমিশন নিয়ে টানাপোড়েন, প্রার্থিতা নিয়ে আপিলের শেষ দিনের খবর, এসব আজ ঢাকা থেকে প্রকাশিত পত্রিকাগুলো গুরুত্ব পেয়েছে। সমকাল পত্রিকার প্রধান শিরোনাম, কারাগারে ভোটে আগ্রহী ৬,২৪০ জন বন্দী, নিবন্ধন করেনি ৭৮,০০০। দেশের কারাগারগুলোতে থাকা ৮৪,৪০০ বন্দীর মধ্যে ৭৮,১৬০ জনেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেনি। কারা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে ৭৫টি কারাগারে মাত্র ৬,২৪০ জন বন্দী অ্যাপের মাধ্যমে নিবন্ধন করেছেন। গতকাল রোববার কারা সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। যুগান্তর পত্রিকার শিরোনাম, ২৪ জন দ্বৈত নাগরিকের ২১ জনই বহাল। দ্বৈত নাগরিকত্বের অভিযোগ থাকা প্রার্থীদের মধ্যে দুজন ছাড়া বাকি সবাই নির্বাচনী মাঠে টিকে গেছেন। নির্বাচন কমিশন এই অভিযোগে অন্তত ২৪ জনের মধ্যে ২১ জনের প্রার্থিতা বহাল রেখেছে। দুজনের প্রার্থিতা বাতিল করা হয়েছে। কুমিল্লা ৩ আসনে বিএনপি প্রার্থী কাজী শাহ মুফাজ্জল হোসেনের বিষয়ে সিদ্ধান্ত স্থগিত রেখে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে বলা হয়েছে।
এই ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রার্থিতা বহাল রয়েছে বিএনপি প্রার্থীদের। জামাতের অন্তত ৩ জন প্রার্থীও তালিকায় রয়েছেন। এছাড়া ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, খেলাফত মজলিস, স্বতন্ত্র সহ অন্যান্য দলের প্রার্থীরাও রয়েছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, যারা মনোনয়নপত্র দাখিলের আগে অন্য দেশের নাগরিকত্ব ত্যাগের আবেদন ও ফি জমার স্লিপ দেখাতে পেরেছেন তাদের বৈধ ঘোষণা করা হয়েছে। অনেক ক্ষেত্রে নাগরিকত্ব বাতিলের চূড়ান্ত প্রমাণপত্র নেওয়া হয়নি। একই সঙ্গে ঋণ খেলাপি বা খেলাপি ঋণের জামিনদার হওয়ার অভিযোগ থাকা কয়েকজন প্রার্থীও প্রার্থিতা ফিরে পেয়েছেন বা বহাল রয়েছেন। তাদের মধ্যে চট্টগ্রাম ৪ আসনে মোহাম্মদ আসলাম চৌধুরী রয়েছেন। রোববার সকাল থেকে রাত পর্যন্ত নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের নেতৃত্বে আপিল শুনানি শেষে এই সিদ্ধান্ত দেয় কমিশন। শেষ দিনে মোট ৬৫টি আপিলের শুনানি হয়, যার বেশিরভাগই ছিল দ্বৈত নাগরিকত্ব ও ঋণ সংক্রান্ত। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিএনপি ও জামায়াতে ইসলামের মধ্যে টানাপোড়েন। ১২ ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে টানাপোড়েন দেখা দিয়েছে। উভয় দলই কমিশনের নিরপেক্ষতা নিয়ে অভিযোগ তুলেছে, যা নির্বাচনের আগে রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে। রোববার বিকেলে বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ করে, একটি রাজনৈতিক দল দেশের বিভিন্ন এলাকা থেকে ভোটার এনে ঢাকায় আসনগুলোতে নিজেদের পক্ষে ভোটার তালিকাভুক্ত করছে। ফখরুল বলেন, এ বিষয়ে জরুরি ভিত্তিতে নতুন ভোটারদের সংখ্যা ও তারা কোন এলাকা থেকে এসেছেন সে তথ্য চাওয়া হয়েছে। ইত্তেফাক পত্রিকার শিরোনাম, প্রার্থিতা ফিরে পেলেন ৪০০ জনের বেশি। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে নির্বাচন কমিশন থেকে মোট ৪১৬ জন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। শেষ দিনের শুনানিতে প্রার্থিতা ফিরে পান ২০ জন। তবে ওই দিন চট্টগ্রাম ২ আসনে বিএনপি প্রার্থী সারোয়ার আলমগীর এবং কুমিল্লা ১০ আসনের আব্দুল গফুর ভুইয়ার মনোনয়নপত্র বাতিল করে কমিশন। ৯ দিনব্যাপী শুনানি শেষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, আপিলের শুনানিতে কোনো পক্ষপাত করা হয়নি। তিনি জানান, স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে ১% ভোটারের সমর্থনের শর্ত শিথিল করা হয়েছে যাতে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব হয়। তিনি কমিশনের সিদ্ধান্তে সহযোগিতার আহ্বান জানিয়েছেন। টাইমস অফ বাংলাদেশ পত্রিকার শিরোনাম, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়ছে। নির্বাচন ঘিরে অনিশ্চয়তা বাড়ছে। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে সরাসরি পাল্টাপাল্টি অভিযোগ শুরু হয়েছে। একই সঙ্গে জাতীয় নাগরিক পার্টিও এই বিতর্কে যুক্ত হয়ে রাজপথে আন্দোলন এবং নির্বাচন বর্জনের হুমকি দিয়েছে। রোববার সন্ধ্যায় ঢাকার বাংলা মোটরে দলের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, তারা বর্তমান নির্বাচন কমিশনের উপর আস্থা রাখতে পারছেন না এবং নির্বাচনে অংশ নেবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। এদিকে বিএনপি ও জামায়াত একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তারা প্রশাসনকে নিজেদের পক্ষে ব্যবহার করে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করছে। রোববার বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর নির্বাচন কমিশনে গিয়ে অভিযোগ করেন, জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ মাঠ পর্যায়ের অনেক কর্মকর্তা জামায়াতের পক্ষ হয়ে কাজ করছেন, যা নির্বাচনের পরিবেশকে অসম করে তুলেছে।
প্রথম আলো শিরোনাম, ভিডিওগুলো এআই দিয়ে তৈরি, অপপ্রচার চলছে, ব্যবস্থা নেই। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী এবারের নির্বাচনে ভোটারদেরকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মিথ্যা, বিভ্রান্তিকর, পক্ষপাতমূলক, বিদ্বেষপূর্ণ, অশ্লীল বা মানহানিকর কন্টেন্ট তৈরি, প্রকাশ ও প্রচার নিষিদ্ধ। এই নিষেধাজ্ঞা রাজনৈতিক দল, প্রার্থী এবং তাদের পক্ষে কাজ করা যে কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য। তবে বাস্তবে সব নিষিদ্ধ কন্টেন্টের প্রচার থামেনি। কোথাও এআই দিয়ে তৈরি সেনা কর্মকর্তার ভিডিও ছড়িয়ে ভোটের আহ্বান জানানো হচ্ছে, আবার কোথাও বিকিনি পরা এক নারী ইসলামপন্থী দলের পক্ষে ভোট চাচ্ছেন। ধর্মীয় সংখ্যালঘুদের এআই ভিডিও ব্যবহার করে কোনো দলকে আক্রমণ, আবার অন্য দলের পক্ষে প্রচার চালানো হচ্ছে। এমনকি বানরের মুখ বসিয়ে ভোট চাওয়ার ভিডিও ছড়িয়েছে। এই ধরনের ভিডিও কতটা ছড়িয়েছে বা কতজন এগুলো বিশ্বাস করছে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য নেই। তবে অনেক ভিডিওতেই হাজার হাজার ভিউ দেখা যাচ্ছে, যা থেকে বোঝা যাচ্ছে এসব কন্টেন্টের দর্শকদের সংখ্যা নেহায়েতই কম নয়। মানবজমিন পত্রিকার শিরোনাম, আপিলের শেষ দিনে ইসিতে দিনভর উত্তাপ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে করা প্রার্থীদের আপিল শুনানি শেষ হয়েছে। শেষ দিনটি ছিল বেশ নাটকীয়। একই দিনে নির্বাচন কমিশনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে ছাত্রদল, আর শুনানি চলাকালেই ইসির কিছু কর্মকর্তার পক্ষপাতের অভিযোগ তুলে কমিশনের সঙ্গে বৈঠক করে বিএনপি। রাতে শুনানি শেষে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, কমিশন নিরপেক্ষভাবে আপিল নিষ্পত্তি করছে এবং কারো প্রতি পক্ষপাত করছে না। তবে শেষ দিনে সকালে এক প্রার্থীকে বৈধ ঘোষণা করে বিকেলে আবার অবৈধ ঘোষণার ঘটনা ঘটে। ঋণ খেলাপি সংক্রান্ত এক আপিলে প্রার্থীকে বৈধতা দেওয়ার পাশাপাশি মৌখিকভাবে টাকা পরিশোধের কথাও বলা হয়। দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, 6 লাখ সরকারি চাকুরে দেবেন পোস্টাল ভোট। চাকরির কারণে নিজ এলাকার বাইরে থাকা সরকারি চাকরিজীবী এবং নির্বাচনের দায়িত্বে থাকা কর্মকর্তা কর্মচারীরা এতদিন ভোট দেওয়া থেকে কার্যত বঞ্চিত ছিলেন। এবার পোস্টাল বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন করে তারাও ভোটে অংশ নিচ্ছেন। প্রবাসীরাও প্রথমবারের মতো পোস্টাল ভোটে অংশ নিচ্ছেন। সরকারের তথ্য অনুযায়ী অন্যান্য দেশে গড়ে 2% প্রবাসী পোস্টাল ভোট দিলেও বাংলাদেশে এবার 5% প্রবাসী আবেদন করেছেন। পোস্টাল ভোট ব্যবস্থায় সবচেয়ে বেশি সাড়া মিলেছে সরকারি চাকরিজীবীদের কাছ থেকে। মোট নিবন্ধিত 7,61,000-এর বেশি ভোটারের মধ্যে প্রায় 5,75,000ই সরকারি চাকরিজীবী। প্রায় 6 লাখ সরকারি কর্মচারী অ্যাপে নিবন্ধন করায় তাদের ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত হয়েছে। বণিক বার্তার শিরোনাম, কোভিডের পর মাথাপিছু বৈদেশিক ঋণ সবচেয়ে বেশি বেড়েছে 2024-25 অর্থবছরে। গত 2024-25 অর্থবছরে বাংলাদেশে বৈদেশিক ঋণের স্থিতি বেড়েছে 9.13 বিলিয়ন ডলার। এতে দেশের মানুষের মাথাপিছু বৈদেশিক ঋণও বেড়েছে। অর্থবছর শেষে মাথাপিছু বৈদেশিক ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় $655। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নতুন ঋণ যোগ হয় দেশের মোট বৈদেশিক ঋণের স্থিতি বেড়ে দাঁড়িয়েছে 113.20 বিলিয়ন ডলার।
কেন্দ্রীয় ব্যাংকের বিশ্লেষণে দেখা গেছে, কোভিডের পর এটি মাথাপিছু বৈদেশিক ঋণের সবচেয়ে বড় বৃদ্ধি। কালের কণ্ঠের শিরোনাম, ৪৫,০০০ কোটির অপচয় প্রকল্প। প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের নামে প্রায় ৪৫,০০০ কোটি টাকার নতুন প্রকল্প নিতে যাচ্ছে প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়। পিইডিপি ৪ শেষ না হতেই বড় বাজেটের পিইডিপি ৫ নেওয়ার সিদ্ধান্ত নিয়ে নানা প্রশ্ন উঠছে, বিশেষ করে অর্থনৈতিক চাপের এই সময়। আগামী ৫ বছরে বিদ্যমান উন্নয়ন প্রকল্পের বাইরে এই কর্মসূচি বাস্তবায়নের কথা বলা হচ্ছে। সংবাদ পত্রিকার শিরোনাম, হ্যাঁ ভোটের প্রচারণায় প্রজাতন্ত্রের কর্মচারীদের বাধা নেই, জানিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। গণভোটে হ্যাঁর পক্ষে প্রচারণা প্রজাতন্ত্রের কর্মচারীদের সামনে কোনো আইনগত বাধা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী উপদেষ্টা পদমর্যাদায় অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলছেন, এবারের গণভোট কোনো দলকে ক্ষমতায় বসানো কিংবা কোনো দলকে ক্ষমতায় যেতে বাধা দেওয়ার এজেন্ডা নয়। এটি রক্তের অক্ষরে লেখা জুলাই জাতীয় সনদ ভিত্তিক রাষ্ট্র সংস্কারের এজেন্ডা, যা বাংলাদেশের সকল মানুষের। এই গণভোট হলো জনগণের সম্মতি নেওয়ার একটি প্রক্রিয়া, যার মাধ্যমে নির্ধারণ হবে আগামীর বাংলাদেশ কোন পথে চলবে। গণভোটের প্রচার এবং ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে বিভাগীয় কর্মকর্তা ও প্রতিনিধিদের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গতকাল শনিবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে এই সভার আয়োজন করে ঢাকা বিভাগীয় প্রশাসন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ১০ দলীয় নির্বাচনী ঐক্যের শরিক হিসেবে সমঝোতায় পাওয়া ২৭টি আসনে প্রার্থী ঘোষণা এনসিপির। রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগ, ব্যবস্থা নিতে সহকারী রিটার্নিং অফিসারের চিঠি। ফয়জুল করিমের আসনে প্রার্থী না দেওয়ার সিদ্ধান্ত জামাত ইসলামীর। ইউরোপকে ব্ল্যাকমেইল করা যাবে না, জানিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী। প্রার্থীদের মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিলের রায় ফেব্রিকেটেড ও একপাক্ষিক, অভিযোগ এনসিপির। কোনো একটি দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনে চাপ সৃষ্টির অভিযোগ জামাত ইসলামীর। স্পেনে দ্রুতগতির দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, ৩ জন নিহত, অন্তত ২১ জন। এবং পত্রিকা শিরোনাম, কারাগারে ভোটে আগ্রহী ৬,২৪০ জন বন্দী, নিবন্ধন করেনি ৭৮,০০০ বন্দী। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।